স্যার, আপনি জানেন ভাওয়াল গ্রামে যেই মেয়েটাকে রেখে আপনি চলে এসেছেন, সেই মেয়েটা বিগত চারটা বছর ধরে পুরো শহর জুড়ে আপনাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। শেষমেশ এক প্রকার আশায় ছেড়ে দিয়েছে। ঠিক তখনই এই বাসস্টপের সামনে আপনার সাথে আবার দেখা হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা প্রতিটা দিন আমি বাস স্টপের সামনে দাঁড়িয়ে থাকতাম আর প্রত্যেকটা বাসের দিকে তাকিয়ে থাকতাম যে কখন আপনার এক পলক দেখা পাবো। আর আল্লাহর কাছে একটাই দোয়া করতাম, আপনার সাথে যেন আমার আরেকটা বার দেখা করা যায়। আজকে ফাইনালি আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি। আপনার কাছে এখনো মনে হয় আমার সবকিছুই আবেগ।
তোমার সবকিছু আবেগ না ভালোবাসা সেটা আমার কাছে মুখ্য না। আমার কাছে মুখ্য এই যে গত চারটা বছর আমি প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত একটা মানুষকে মিস করেছি, সেটা হলো তুমি। তুমি সবসময় ভেবেছো আমি তোমার ভালোবাসাকে কখনো গুরুত্ব দিই, ছেলে মানুষের বলে উড়িয়ে দিয়েছি। আমি তো আমার অনুভূতি প্রকাশের কখনো সুযোগই পাইনি। আজ যেহেতু পেলাম, একটা কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, আমি তোমাকে সত্যি অনেক অনেক ভালোবাসি তুলি।